আজ শনিবার আঠেরোই পৌষ দু হাজার ছাব্বিশ সালের দোসরা জানুয়ারি, বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অত্যন্ত সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনিদেবের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নামা। এটি প্রত্যেকদিন সন্ধেবেলা একশো আটবার করে জপ করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। আর অবশ্যই আজ সরিষার তেল বেগুন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এই কয়েকটি জিনিসকে আজ আপনারা অ্যাভয়েড করুন ক্রয় করা থেকে। আজ সাদা রঙের বস্ত্র যেন পরিধান করবেন না। দেখুন, শনি মহারাজ কিন্তু বর্তমানে তিনি নিজের নক্ষত্রে গোচর করতে চলেছেন বিশে জানুয়ারি থেকে। তার আগে পর্যন্ত তিনি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আছেন। তাহলে আপনারা বৃহস্পতির বীজ মন্ত্রও কিন্তু জপ করতে পারেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্য হয়ে উঠবে। আমি বারবার কিন্তু বলছি, বৃহস্পতি কিন্তু অতিচারী আছেন, তারাই কিন্তু প্রোটেক্টেড থাকবেন যারা দীক্ষিত। দু হাজার ছাব্বিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সাল, তার কারণ নববর্ষের এটিই কিন্তু প্রথম বর্ষ। দু হাজার ছাব্বিশ সাল যোগ করে দেখবেন এক হবে, আর এজন্যই এই বছরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে তিরিশ চল্লিশ মিনিটের বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে three point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি বৃষ অর্থাৎ মুন সাইন taurus, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। মেজাজ কিন্তু খিটখিটে থাকতে পারে, হুটহাট করে কিন্তু রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। অপ্রত্যাশিতভাবে খরচ কিন্তু বেড়ে যেতে পারে। অপ্রয়োজনীয় খাতে অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন। আর চাকরিজীবী যারা আছেন, অফিসে যেতে হলে বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। ট্যাক্স এবং ইন্স্যুরেন্স ওরিয়েন্টেড বিষয়ে ইমিডিয়েট নজর কেন্দ্রীভূত করতে হবে। আর যারা রাজনীতিবিদ আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও বাড়বে। ধর্মীয় কোনো স্থান পরিদর্শনের জন্য দিনটি দুর্দান্ত। আজ আধ্যাত্মিক ক্রিয়াকলাপের সাথেও যুক্ত হন। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। অভাবী হতদরিদ্রদের কিছু দান ধ্যান করুন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, লাভান্বিত হবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার, পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। ভুল ভাব বিনিময় বা বার্তা দিনটিকে কিন্তু নিষ্প্রাণ করে দিতে পারে।